মাত্র দু টাকা জোড়া কিনা পড়বে আপনার। মাত্র দশ টাকা জোড়া, মাত্র দশ টাকা জোড়া, মাত্র কুড়ি টাকা জোড়া, শুধুমাত্র কুড়ি টাকা জোড়া, শুধুমাত্র আঠারো টাকা জোড়া, ষোলো টাকা জোড়া, মাত্র চল্লিশ টাকা, মাত্র ফোরটি এইট, মাত্র ছেষট্টি টাকা, মাত্র একশো দশ টাকা।
আচ্ছা,
এক্সক্লুসিভ আইটেম এসব, মাত্র একশো দশ টাকা। রেট হচ্ছে মাত্র ষাট টাকা। একদম নতুন collection bracelet seventy five only, এর রেট হচ্ছে মাত্র কুড়ি টাকা জোড়া, মাত্র কুড়ি টাকা, মাত্র নব্বই টাকা উইথ ছ মাস colour guarantee. Triple layer one fifty, one forty only with ছ মাস colour guarantee, one fifty only.
T হুম।
Rate হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। গ্রে সেভেন মাল মাত্র ষাট, ফিফটি ফাইভ, পঁয়ত্রিশ টাকা পিস কিনা। এটা স্টিক আছে। নতুন আইটেম চলে এসেছে পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা।
নমস্কার দর্শক বন্ধুরা, Market Guider চ্যানেলে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে আমার উপস্থাপনা হলো কলকাতা বড়বাজারে cosmetics এবং জুয়েলারির একজন পাইকারি বিক্রেতা। দর্শক বন্ধুরা, আমার ব্যাকগ্রাউন্ডে দেখুন, এখানে কিন্তু বিভিন্ন টাইপের জুয়েলারি সব থরে থরে সাজানো আছে। এছাড়া এই সাইডে আছে, এখানে কিছু আমাদের cosmetics আছে। তারপরে এদিকে আমার ডান দিকে দেখুন, এখানেও কিন্তু প্রচুর cosmetics আছে। তো এই সব উপকরণের উপরেই কিন্তু আজকে আমি আপনাদেরকে তথ্য প্রদান করব। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা প্লিজ ভিডিও ভিডিওটা স্কিপ করবেন না, আপনারা আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং এই ভিডিওতে কিন্তু প্রচুর আপনারা তথ্য পাবেন। তাহলে চলুন ভিডিওটা এবার শুরু করা যাক। দাদা নমস্কার, কেমন আছেন প্রথমে বলুন।
নমস্কার দাদা, খুব ভালো আছি দাদা।
অনেকদিন পর আপনার কাছে এসেছি।
অবশ্যই
আর সব থেকে বড় কথা হচ্ছে আপনাদের শপের অ্যাড্রেসটা, মানে শপের যে আগে যে যেখানে ছিল সেটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে?
অবশ্যই।
তো যার কারণে কিন্তু হতে পারে যে আমাদের যারা দর্শক বন্ধু আছে বা আমার চ্যানেলে যারা দর্শক বন্ধু আছে তারা হয়তো আপনার এই মুহূর্তে যে শপটা আছে যেখানে আছে সেটা হয়তো বুঝতে পারবে না।
হুম হুম
তো তাদের জন্য আপনি একটু ক্লিয়ার ভাবে বলে দিন যে এই মুহূর্তে আপনার শপটা সেম বিল্ডিং এ কোথায় আছে।
সব থেকে আগে বলবো, এই ভিডিওতে যারা যারা দেখছে, আমাদের বড় আমাদের ছোট, ঠিক আছে, আমাদের বন্ধুরা সবাইকে আমার নতুন ব্লগ মধ্যে স্বাগতম জানাচ্ছি। আমার নাম হচ্ছে ফাহিম আখতার, আমার শপের নাম হচ্ছে ডায়মন্ড ওশিয়ান। এই চ্যানেলে আমার অনেক ভিডিও রয়েছে। আবার দোকানটা সুইচ হয়েছে, দোকানটা এই যা বিল্ডিং মধ্যে ছিল সেই বিল্ডিং মধ্যে আছে, কিন্তু এখন চলে এসেছি সেকেন্ড ফ্লোর মধ্যে, ঠিক আছে। আমার দোকানের নাম হচ্ছে ডায়মন্ড ওশিয়ান, আমার শপ হচ্ছে কলকাতা বড়বাজার ত্রিপালপট্টির মধ্যে। অনেক ভালোবাসা চাই এই চ্যানেল মধ্যে, কিন্তু সময় পাচ্ছিলাম না ভিডিও করতে, মানে বহুত ম্যানেজ করে আবার একটা নতুন ভিডিও, তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে।
হ্যাঁ, আমারও হচ্ছিল না, আপনারও।
এবার এখান থেকে কন্টিনিউ এই চ্যানেলে ভিডিও আসতে থাকবে, ঠিক আছে। আমার কাছে কসমেটিক মধ্যে যা কিছু হয় এক্স ওয়াই জেড এভরিথিং সব কিছু আপনি আমার কাছে পাবেন। তারপরে আপনি আমার কাছে জুয়েলারির মধ্যে যা কিছু হয় এক্স ওয়াই জেড সমস্ত আইটেম আপনি পাবেন। তারপরে আপনি আমার কাছে সিটি গোল্ড ব্যাঙ্গেল, শাখা, পোলা, বালা এর পুরো ভ্যারাইটি, তারপরে হেয়ার অ্যাক্সেসরির মধ্যে যা কিছু হয় সমস্ত আইটেম। একটা নতুন দোকান সেট আপ করার জন্য যা কিছু মাল লাগে এক স্টপেজ মধ্যে এক ছাতের নিচে সমস্ত আইটেম পাবেন। তারপরে আপনি আমার কাছে মাল পাবেন, রেট পাবেন আর ব্যবহার পাবেন, ঠিক আছে।
ওকে,
মাল সব জায়গায় পাওয়া যায়, কিন্তু আপনি আমার কাছে কেন আসবেন? আমি তো শাহরুখ খান না কি আপনি আমার চেহারা দেখে আসবেন।
একদম।
আপনাকে মাল ভালো দেব, আপনাকে রেট ভালো দেব, আপনাকে ব্যবহার ভালো দেব, তাই আপনি আমার কাছে আসবেন, ঠিক আছে।
ওকে, তো
দোকানে ভিজিট করুন, সব কিছু বুঝতে পারবেন। বেশি কথা না বলে আপনাদেরকে অল্প অল্প করে মাল দেখাবো, তারপরে বাদ থেকে সেপারেট সেপারেট ভিডিও আসবে, মানে কসমেটিকের আলাদা ভিডিও, জুয়েলারি আলাদা ভিডিও, হেয়ার অ্যাক্সেসরিজ আলাদা ভিডিও, ঠিক আছে? আজকে মিক্স ভিডিও দেখাবো, ঠিক আছে?
ওকে ওকে
সব থেকে প্রথম আইটেম আপনাদেরকে দেখাবো, দেখেন কানের দুল আছে, এটা কানের ট্যাপ বলা যায়, মাত্র দু টাকা জোড়া কিনা পড়বে আপনার।
হুম
দু টাকা কিনবেন, পাঁচ টাকা আরামসে হেসে গেলে বিক্রি হয়, ঠিক আছে?
ওকে,
তারপরে আপনাদেরকে দেখাবো অন্য আইটেম, দেখেন মাত্র দু টাকা জোড়া, পাঁচ টাকা বিক্রি হবে, হ্যাঁ ঠিক আছে।
এটাও ওকে।
তারপরে আবার দেখেন একটা নতুন আইটেম, দু টাকা জোড়া, মাত্র দু টাকা জোড়া কিনা পড়বে, আপনারা পাঁচ টাকা আরামসে হেসে খেলে বিক্রি করতে পারবেন।
বাহ,
ডিজাইন কমসে কম একশো ডিজাইন আরও পাবেন, সবটা দেখাতে পারবো না, আইটেমটা সুইচ করছি। এ দেখেন কানের ট্যাপ আছে, only five rupees, only five rupees, five rupees pair, ঠিক আছে?
হুম বাহ, খুব সুন্দর দেখতে, ঠিক। ওকে,
আপনারা আরামসে দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা বিক্রি করতে পারবেন। এটাও সেম রেট, পাঁচ টাকা জোড়া। দেখেন পাঁচ টাকা জোড়া, পাঁচ টাকা জোড়া। দোকানে ভিজিট করুন, আরো অনেক ভ্যারাইটি দেখাবো, ঠিক আছে?
বাহ, ওকে,
এর মধ্যে যত পারলাম আপনাদেরকে দেখালাম। তারপরে সুইচ করছি, এখান দেখেন মিনাকারি কানের দুল, রেট হচ্ছে মাত্র দশ টাকা জোড়া।
অপূর্ব,
তারপরে তিন মাস কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
বাহ,
গ্যারান্টি মানে গ্যারান্টি, এমন না শুধু মুখ থেকে বলছি। রং গেলে আপনি নিয়ে আসবেন, ফেরত দেবেন, অন্য মাল পেয়ে যাবেন। সব মাত্র দশ টাকা জোড়া, মাত্র দশ টাকা।
অপূর্ব, খুব ভালো। এত দশ টাকায়? বাহ,
ডিজাইনের মধ্যে কমসে কম দুশো ডিজাইন আরও পাবেন, ঠিক আছে? সবটা দেখাতে পারবো না, এটা আমার মানে বহুত আছে ভিডিওটা।
স্বাভাবিক, একটা ভিডিওতে সব দেখানো যায় না।
দেখেন মাত্র দশ টাকা জোড়া, মাত্র দশ টাকা জোড়া, ঠিক আছে?
বাহ বাহ বাহ, ঠিক আছে।
আরো অনেক ভ্যারাইটি, কমসে কম দুশো ডিজাইনের মধ্যে পাবেন। তারপরে দেখেন ট্যাপ মধ্যে লটকান, স্টোন আছে, ট্যাপ আছে, লটকান আছে, মাত্র পনেরো টাকা জোড়া, একশো আশি টাকা ডজন, ঠিক আছে?
হুম ওকে,
আরামসে এর মধ্যে তিন মাস কালার গ্যারান্টি থাকবে। তারপরে দেখেন কানের দুল স্টোন আলা পাথরের, মাত্র কুড়ি টাকা জোড়া, ঠিক আছে?
বাহ, ঠিক আছে।
আর দেখেন প্লেন উইদাউট স্টোন, ঠিক আছে, মাত্র কুড়ি টাকা জোড়া।
হুম
তারপরে একটা আরো ভ্যারাইটি দেখেন, মাত্র কুড়ি টাকা জোড়া। আর দেখেন মাত্র কুড়ি টাকা জোড়া।
বাহ,
শুধু কানের দুল দেখাবো, এক ঘন্টা ভিডিও হয়ে যাবে, শেষ হবে না,
সেটাই তো কথা, এগুলো শুধু স্যাম্পেল দেখানো হচ্ছে।
ঠিক আছে? মাত্র কুড়ি টাকা জোড়া, ঠিক আছে?
ওকে,
তারপরে আইটেমটা সুইচ করছি, চলেন কিছু আপনাদেরকে ঝুমকো দেখাবো।
হুম
ঝুমকো স্টার্টিং রেঞ্জ হয়ে যাচ্ছে আমার কাছে মাত্র কুড়ি টাকা, শুধুমাত্র কুড়ি টাকা জোড়া, ঠিক আছে?
বাহ, ঠিক আছে,
এক প্যাকেটের মধ্যে বারো জোড়া আছে, এক প্যাকেটের দাম হয়ে গেল দুশো চল্লিশ টাকা ডজন, মানে কুড়ি টাকা জোড়া, আরামসে চল্লিশ পঞ্চাশ টাকা আপনারা হেসে খেলে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
ওকে।
মাত্র কুড়ি টাকা জোড়া, মাত্র কুড়ি টাকা জোড়া। দেখেন মাত্র কুড়ি টাকা জোড়া। মালটা এক পিস আপনাদেরকে খুলে দেখাবো, দেখেন দেখেন কি মাল আছে, এর মালের কোয়ালিটি দেখেন, সেলাই দেখেন, পলিশ দেখেন, ফিনিশিং দেখেন, পড়লে কেউ বলতে পারবে না কি সোনা নয়।
আচ্ছা, একটু দেখিয়ে দিন। অপূর্ব, খুব সুন্দর, বাহ,
একটা দেখাবো, এরপরে আপনাদেরকে ম্যাট গোল্ড মাল দেখাবো, ম্যাট গোল্ড, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
সব নতুন এডিশন হয়েছে। আর দেখেন ম্যাট মধ্যে শুধুমাত্র আঠারো টাকা জোড়া, শুধুমাত্র আঠারো টাকা জোড়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আঠারো টাকাতে, বাহ।
এটা ডিজাইন আছে দাদা, মন খুশ হয়ে যাবে। দেখেন দেখেন ম্যাট গোল্ড মাত্র আঠারো টাকা জোড়া, কেউ বলতে পারবে না এটা সোনা নয়, ঠিক আছে?
আচ্ছা, একটু দেখি। বাহ বাহ, ঠিক আছে।
দেখেন একটা আরো ডিজাইন দেখেন আপনারা, মাত্র আঠারো টাকা জোড়া।
হুম বাহ
সোনে সে কম নেই, খো যায় তো গম নেই,
বাহ,
দেখেন দাদা, মাত্র আঠারো টাকা জোড়া,
অপূর্ব।
ঠিক আছে। এর মধ্যে আরো অনেক ভ্যারাইটি আছে, শপে ভিজিট করুন, সবকিছু দেখাবো।
ঠিক আছে।
তারপরে দেখাবো এখন আপনাদেরকে কানের দুল, অক্সিডাইজ ইয়ারিংস। এ দেখেন, দেখেন ডিজাইন, ষোলো টাকা জোড়া, মাত্র ষোলো টাকা জোড়া।
আচ্ছা,
হোয়াইট পলিশ মধ্যে রেডিয়াম স্টোন করেছে, হোয়াইট পলিশ মধ্যে রেডিয়াম স্টোন করেছে।
ওকে।
দেখেন ষোলো টাকা জোড়া, সিলভার অক্সিডাইজ।
আচ্ছা,
একখান থেকে পুরো একখান পর্যন্ত যত ডিজাইন লাগানো আছে সব ষোলো টাকা জোড়া, সব ষোলো টাকা জোড়া, ঠিক আছে।
সব ষোলো টাকা। অপূর্ব,
আরামসে তিরিশ পঁয়ত্রিশ টাকা আপনার হেসে খেলে বিক্রি হবে।
অপূর্ব।
তারপরে চলে আসেন, সুইচ করছি, এ দেখেন সিটি গোল্ড ইয়ারিং মাত্র চল্লিশ টাকা। তারপরে দেখেন মাত্র ছত্রিশ টাকা,
বাহ, এত বড় বড়গুলো সব।
এ দেখেন বিয়াল্লিশ টাকা, এ দেখেন পঁয়তাল্লিশ টাকা, এ দেখেন মাত্র বাইশ টাকা, ঠিক আছে।
বাহ বাহ।
এ দেখেন ডাবল লেয়ার উইথ চেন মাত্র পঁয়তাল্লিশ, এ দেখেন মাত্র পঞ্চাশ, এ দেখেন পঁয়তাল্লিশ, এ দেখেন ছত্রিশ, এ দেখেন পঁয়তাল্লিশ।
হুম, অপূর্ব।
পুরো ভ্যারাইটি রয়েছে দাদা, পুরো ভ্যারাইটি, সবটা দেখাতে পারবো না, ঠিক আছে।
বাহ, স্বাভাবিক ব্যাপার এটা।
ঠিক আছে, আইটেমটা আবার সুইচ করছি, চলে আসেন এখানে আপনাদেরকে এডি পাথরের এয়ার নেকলেস দেখাবো।
ওকে। হুম,
দেখেন মাত্র ষাট টাকা এডি পাথরের, sixty rupees only, ঠিক আছে।
sixty rupees. ওকে,
এর মধ্যে প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন, একটা দুটো আইটেম করে দেখাচ্ছি আপনাদেরকে। এ দেখেন মাত্র ছেষট্টি টাকা, sixty six only, ঠিক আছে, এডি পাথর।
একদম একদম। বাহ, sixty six, sixty six only. ওকে.
তারপরে একটা আরো আইটেম দেখেন আপনারা, লেটেস্ট কালেকশন দাদা, ছটা কালার অপশন পেয়ে যাবেন এর মধ্যে, মাত্র ষাট, শুধুমাত্র ষাট, ঠিক আছে।
হুম হুম। ওকে, এটাও ষাট টাকা, সিক্সটি Rupees only.
এ দেখেন মাত্র আটচল্লিশ, ফোরটি এইট। দেখেন কি কত প্রিমিয়াম আইটেম আছে, মাত্র ফোরটি এইট, আটচল্লিশ টাকা, ঠিক আছে।
অপূর্ব, অপূর্ব, খুব ভালো।
একটা এডি পাথর মধ্যে হোয়াইট স্টোন, তারপরে রেডিয়াম স্টোন করেছে, গলার হবে কানের হবে, মাত্র ছেষট্টি টাকা, sixty six only.
আচ্ছা, বাহ, sixty six only.
Eid special item সব চলে এসছে, ঠিক আছে।
Okay ওকে.
আরো ভ্যারাইটি অনেক রয়েছে এর মধ্যে, দেখেন একটা আরো মাল দেখেন নিন, মাত্র ছেষট্টি টাকা, পুঁতির মধ্যে এডি পাথরের লকেট বানিয়েছে, একদম লেটেস্ট কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে একটা আরো আইটেম দেখে নিন, একটু এক্সক্লুসিভ মধ্যে, দেখেন একশো পঁয়ত্রিশ টাকা, ওয়ান থার্টি ফাইভ, ঠিক আছে।
আচ্ছা, বাহ, জিনিসটাও দেখতে খুব সুন্দর।
মাল আছে দাদা, এর মধ্যে আরো অনেক ভ্যারাইটি পাবেন, আইটেম বহুত আছে, এর মধ্যে আর দেখাচ্ছি না, আপনারা কিছু অক্সিডাইজ মাল দেখে নিন।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন মাত্র seventy rupees only, only seventy, seventy only, ঠিক আছে, অনলি সেভেন্টি রুপিস।
বাহ, অপূর্ব। ঠিক আছে।
এর মধ্যেও প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে।
সেভেন।
কিছু আপনাদেরকে লং সেট দেখিয়ে দিই, লং সেট অক্সিডাইজ মধ্যে মাত্র একশো দশ টাকা, এক্সক্লুসিভ আইটেম এসব, মাত্র একশো দশ টাকা, ঠিক আছে।
হুম। বাহ, ঠিক আছে।
প্রচুর ভ্যারাইটি এর মধ্যে রয়েছে। তারপরে আপনাদের কিছু বাহুবলী দেখিয়ে দিই, দেখেন কান টানা বাহুবলী মাল দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, একদম দারুণ।
মাল হবে প্রিমিয়াম মাল খুঁজলে প্রিমিয়াম মালও আছে আমার কাছে। তারপরে একটা প্রিমিয়াম মাল দেখেন দুশো কুড়ি টাকা,
বাহ। হুম, দেখি একটু। বাহ,
ছত্রিশ টাকা থেকে আমার কাছে স্টার্ট হয়ে যাবে, পাঁচশো টাকা, পাঁচশো হাজার টাকা পিস পর্যন্ত মাল হবে আপনি আমার কাছে পাবেন, ঠিক আছে, একদম।
দেখতেও তো খুব সুন্দর। বাহ, কালার ভ্যারাইটি আছে অনেক।
তারপরে আপনাদেরকে দেখাবো কিছু নিতা আম্বানি সেট, ঠিক আছে।
ওকে।
নিতা আম্বানি সেট দেখেন মাত্র একশো দশ টাকা, কালার অপশন পেয়ে যাবেন।
বাহ,
দেখেন কালার অপশন পেয়ে যাবেন, বহুত কালার রয়েছে এর মধ্যে।
ঠিক আছে, আরো তো কালার আছে।
এটা শর্ট নিতাম্বানি, তারপরে আপনারা লং নিতাম্বানি দেখুন, মাত্র একশো দশ টাকা লং নিতাম্বানি।
একদম একদম। হুম,
এর মধ্যেও কালার অপশন আপনারা পেয়ে যাবেন, দেখেন কালার অপশন রয়েছে, ঠিক আছে।
একদম ঠিক আছে।
নীতা আম্বানি ম্যাডাম পড়েছিলেন, ঠিক আছে, ওই রকম সেটটা কপি হয়েছে, ডিজাইন কপি হয়েছে, বহুত হিউজ ডিমান্ড রয়ে গেছে, মালের মার্কেটে অনেক চলছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ
তারপরে একটা আরো মাল দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি মাল, দেখেন পুরো বাজার খুঁজলে সব মাল পাবেন না, দেখা যাবে না।
বাহ বাহ,
দুশো কুড়ি টাকা, সব প্রিমিয়াম কোয়ালিটির মাল আছে, ঠিক আছে।
অপূর্ব, খুব সুন্দর। ঠিক আছে।
তারপরে আপনাদেরকে কিছু ব্রেসলেট দেখিয়ে দিই, চুড়ি, দেখেন এসব আইটেম ফাটাফাটি আইটেম আছে দাদা।
হুম, আচ্ছা,
দেখেন মাল পাবেন দাদা,
দারুণ। দেখুন দর্শক বন্ধুরা, আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি।
ঠিক আছে। রেট হচ্ছে মাত্র ষাট টাকা জোড়া, শুধুমাত্র ষাট টাকা।
ষাট টাকা করে।
একটা বাক্সর মধ্যে সব সাইজ আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
আরো ভ্যারাইটি বহুত রয়েছে এর মধ্যে, একটা দুটো আইটেম আরো দেখিয়ে দিচ্ছি, অনেক কিছু কভার করার আছে।
হুম হুম,
একটা দেখেন বাচ্চাদের মধ্যে লাটকান চুড়ি, কত সুন্দর আইটেম, দেখেন মন খুশ হয়ে যাবে।
ওকে, দেখে নি একটু।
দেখেন,
বাহ, দেখুন দর্শক বন্ধুরা, কি অপূর্ব লাগছে কিন্তু, শুধু একবার আপনারা ভালো করে দেখুন।
দেখছেন এক্সক্লুসিভ আইটেম আছে এসব,
ঠিক আছে।
ঠিক আছে। আরো বহুত ভ্যারাইটি আছে, শপে ভিজিট করবেন সবটা দেখাতে পারবো, এখানে দেখাতে পারবো না। এই হোয়াইট পলিশ মধ্যে বাহুবলী দেখে নিন একটা, হোয়াইট পলিশ মধ্যে মাত্র একশো, ওয়ান হান্ড্রেড, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
এর মধ্যে প্রচুর। তারপরে একটা দেখেন কানের আর মাথার স্মৃতির সেট আর রয়েছে, কানের মাথার স্মৃতি সেট, এসব এক্সক্লুসিভ ঈদের কালেকশন চলে এসেছে, নতুন কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে,
এর দাম হচ্ছে মাত্র একশো দশ টাকা। প্রত্যেকটা মালের রেট আর মাল দুটাই বলে দিচ্ছি। এ দেখেন একদম নতুন collection bracelet seventy five only, পঁচাত্তর টাকা।
একদম। বাহ, জিনিসটা খুব সুন্দর।
বাজারে দেখলে খুঁজে পাবেন না, এক্সক্লুসিভ আইটেম।
ওকে, তাহলে দাদা নেক্সট কি দেখাচ্ছেন?
তারপরে কিছু কোরিয়ান ইয়ারিং দেখাবো। এ দেখেন এর রেট হচ্ছে মাত্র কুড়ি টাকা জোড়া, মাত্র কুড়ি টাকার মধ্যে কোরিয়ান, ঠিক আছে।
মাত্র কুড়ি টাকা। অপূর্ব, খুব সুন্দর।
একটা আরো আইটেম দেখেন মাত্র কুড়ি টাকা, ঠিক আছে।
বাহ, ঠিক আছে,
এ দেখেন মাত্র কুড়ি টাকার মধ্যে কোরিয়ান,
অপূর্ব, খুব সুন্দর সুন্দর,
ঠিক আছে। তারপরে একটা মাল দেখেন মাত্র কুড়ি টাকা, সব লেটেস্ট কালেকশন দাদা, মাত্র কুড়ি টাকা।
দারুণ। ওকে,
সব ডিজাইন রয়েছে, মন খুশ হয়ে যাবে দাদা, মাত্র কুড়ি।
দেখুন দর্শক বন্ধুরা,
দেখেন এর মধ্যে আপনার ভেলভেট ইয়ারিংস পেয়ে যাবেন মাত্র কুড়ি টাকা, ঠিক আছে, মাত্র কুড়ি টাকা।
বাহ, ঠিক আছে, বাহ,
ডিজাইন আরো বহুত রয়েছে, সবটা দেখাতে পারবো না, হাত জোড়ে ক্ষমা চাইছি আপনাদেরকে। কিছু সিটি গোল্ডের সেট দেখাবো আপনাদেরকে। দেখুন কিছু আপনাদেরকে আইটেম দেখিয়ে দিচ্ছি সিটি গোল্ড মধ্যে। দেখেন একটা মাল দেখেন, গলার আছে, কানের আছে, মাথার স্মৃতি আছে, নাকের নথ আছে, হাতের ব্রেসলেট আছে, পুরো কম্বো সেট আছে।
হুম হুম,
এর রেট হচ্ছে মাত্র নব্বই টাকা উইথ ছ মাস কালার গ্যারেন্টি, মাত্র মাত্র নব্বই টাকা উইথ ছ মাস কালার গ্যারান্টি, চ্যালেঞ্জিং মাল অ্যান্ড চ্যালেঞ্জিং রেট, ঠিক আছে।
মাত্র নব্বই টাকা বা ছ মাস কালার গ্যারান্টি, অপূর্ব। ঠিক আছে,
একটা আরো মাল দেখেন আপনারা, মাত্র নব্বই টাকা উইথ ছ মাস কালার গ্যারান্টি, ঠিক আছে।
বাহ দারুণ।
এসব ছ মাস কালার গ্যারান্টি ওয়ালা মাল আছে, মাত্র নব্বই টাকা উইথ ছ মাস কালার গ্যারান্টি। এর পলিশ দেখেন, এর সেলাই দেখেন, এর ফিনিশিং দেখেন।
আচ্ছা ঠিক আছে,
একটা আরো আইটেম দেখে নিন, মাত্র নব্বই টাকা উইথ ছ মাস কালার গ্যারান্টি, ঠিক আছে।
বাহ ঠিক আছে,
ডিজাইনের মধ্যে আরো রয়েছে, দেখাতে পারবো না কিছু, আপনাদেরকে লং সেট দেখাবো, তারপরে জুয়েলারিটা শেষ করবো, এখানে কিছু কসমেটিক দেখাবো। লাস্ট আইটেম দেখে নিন,
ওকে দাদা, তাহলে লং সেটগুলো এবার দেখান।
লং সেট দেখুন, পুঁতিওয়ালা মধ্যে রানীহার সীতাহার বলা যায়। এর রেট হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা উইথ ছ মাস কালার গ্যারান্টি, ঠিক আছে।
বাহ ঠিক আছে,
এর মধ্যে ডিজাইন বহুত পাবেন। এটা এক থাক আছে, একশো তিরিশ টাকা উইথ ছ মাস কালার গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা ওকে,
একশো তিরিশ টাকা উইথ ছ মাস কালার গ্যারান্টি, ঠিক আছে।
বাহ এত সুন্দর ডিজাইনটা।
একটা অক্সোডাইজ দেখেন, triple layer, one step, two step, three step, triple layer one fifty.
হুম বাহ
তারপরে একটা এমাল দেখেন, মাত্র একশো তিরিশ টাকা, এটা এক থাক হলো, ঠিক আছে।
ওকে,
এর মধ্যে ডবল স্টেপ আর ট্রিপল স্টেপটাও দেখাবো, ভিডিওটা দেখবেন। তারপরে দেখেন ডাবল লেয়ার, ঠিক আছে, one forty only, one forty only with ছ মাস কালার গ্যারান্টি, ঠিক আছে।
one forty, বাহ
এটা ডাবল হলো। তারপরে দেখেন triple layer one fifty only,
হুম বাহ মাত্র দশ টাকা করে বাড়ছে,
মাত্র দশ টাকা বাড়বে। Triple layer one fifty only with ছ মাস কালার গ্যারান্টি।
অপূর্ব।
তারপরে দেখেন সিটি গোল্ডের মাল দেখেন, একশো তিরিশ টাকা অনলি, ঠিক আছে।
ওকে,
পুরো সিটি গোল্ডের মাল, ছ মাস কালার গ্যারান্টি।
ডিজাইনটা তো দারুণ আছে
দেখেন একশো তিরিশ টাকা, এটা প্লেন আছে। তারপরে মিনা দেখাবো, এটা দেখেন, এটা মিনা একশো চল্লিশ টাকা উইথ ছ মাস কালার গ্যারান্টি, মিনাকারি,
একদম। দেখুন দর্শক বন্ধুরা, মিনাকারি আছে, ঠিক আছে।
ঠিক আছে। তারপরে একটা আরো আইটেম দেখেন, মাত্র একশো চল্লিশ মিনাকারি, দেখেন মাত্র একশো চল্লিশ উইথ মিনাকারি উইথ ছ মাস কালার গ্যারান্টি।
এই একটা ওকে ওকে ঠিক।
যত পার্লারের মধ্যে আপনাদেরকে দেখালাম, এরপরে আপনাদেরকে সুইচ করব কসমেটিক মধ্যে, ভিডিওটার সঙ্গে থাকবেন।
তাহলে দাদা কসমেটিক্স কসমেটিক কত টাকা থেকে স্টার্টিং আছে?
কসমেটিক দেখাবো সব থেকে আগে কাজল, এডিএস কাজল আছে, মাত্র তিন টাকা কিনা আপনার পড়বে, আরামসে দশ টাকা এটা বিক্রি হয়, আপনার তিন টাকা কিনা পড়বে, ঠিক আছে।
ঠিক আছে,
তারপরে দেখেন বাচ্চাদের ব্লু হেভেন কাজল, বাটি কাজল বলা যায়, এর কিনা পড়বে মাত্র পাঁচ টাকা, আরামসে দশ টাকা আপনারা হেসে খেলে বিক্রি করতে পারবেন, কেন কি এমআরপি দশ টাকা এর মধ্যে থাকে, ঠিক আছে।
হুম
দশ টাকা আপনারা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে
এটা হলো। তারপরে আপনি দেখেন আইব্রো পেন্সিল কাজল, এটা আইব্রো পেন্সিল কাজল, এর কিনা পড়বে মাত্র আট টাকা, ঠিক আছে।
ঠিক আছে,
তারপরে আপনি পাবেন sketch pencil eyeliner, sketch pencil eyeliner মাত্র পনেরো টাকা, এর পুরো ভ্যারাইটি আপনি আমার কাছে পেয়ে যাবেন।
হুম
তারপরে আপনি পাবেন লিপ লাইনার, ঠিক আছে, লিপ লাইনার পেয়ে যাবেন। তারপরে চলে আসেন কম্প্যাক্ট পাউডার, দেখেন colour girl two in one হবে এর মধ্যে, একটা খুলে দেখাবো, দেখেন একটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা টু ইন ওয়ান হবে, দেখেন, ঠিক আছে।
ওকে হুম আচ্ছা
ফেস পাউডার সঙ্গে আপনার আসবে কনসিলার, two in one, rate হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা
এমআরপি দেখুন কত আছে এর মধ্যে, একশো পঞ্চাশ টাকা এমআরপি, কত লাভ করবেন, ঠিক আছে।
একশো পঞ্চাশ টাকা আছে, সেটাই হচ্ছে কথা।
তারপরে
আচ্ছা, এইগুলো যদি সাপোজ নিতে চাই, এগুলো কি পুরো একদম প্যাকেট প্যাকেটই নিতে হবে?
এক প্যাকেট মধ্যে বেশি থাকে না, ছ পিস করে প্যাকিং, আরামসে ছ পিস করে আপনি নিতে পারবেন।
ছ পিস নিতে হবে, তাই তো?
এমন নাকি আপনাকে এরকম তিন প্যাকেট করে নিতে হবে, এরকম না, এটা এরকম এক প্যাকেট আপনি নিতে পারবেন যার মধ্যে ছ পিস থাকে। এর মধ্যে পুরো ভ্যারাইটি আপনি আরও পেয়ে যাবেন।
ওকে,
তারপরে চলে আসেন ব্লু হেভেন আইলাইনার মাস্কারা।
ঠিক আছে। হুম,
দেখেন ব্লু হেভেন আইলাইনার মাস্কারা পঁয়ত্রিশ টাকা কিনা পড়বে, এমআরপি থাকে পঁয়ষট্টি টাকা, ঠিক আছে।
ওকে, ঠিক আছে,
ব্লু হেভেন ফাউন্ডেশন পেয়ে যাবেন আপনি, লিকুইড ফাউন্ডেশন দেখে নিন, ঠিক আছে। তারপরে আপনি পেয়ে যাবেন কালার গার্ল আইলাইনার মাস্কারা, ঠিক আছে, এর পুরো ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন।
ঠিক আছে, ঠিক আছে।
তারপরে আপনাদেরকে কিছু লিপস্টিক দেখাবো, লিকুইড বহুত কম দাম থেকে দেখায়, সাড়ে তিন টাকা পাঁচ টাকা, ওসব কাঁচলা মাল।
হ্যাঁ, একটু আমরা ভালো দেখাই।
দেখেন আমি এখান থেকে দেখাবো। দেখেন আজকে আমি ডিফারেন্ট কালেকশন দেখাবো। রেট হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, গ্রে সেভেন মাল, ঠিক আছে।
অপূর্ব।
এটা কি আছে, ওয়াটার প্রুফ আছে, ঠিক আছে, ওয়াটার প্রুফ, এর পুরো ভ্যারাইটি পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে এর মধ্যে একটা আরো ভ্যারাইটি দেখেন, মাত্র পঁয়তাল্লিশ টাকা, অনলি ফোরটি ফাইভ, ঠিক আছে।
বাহ, ফর্টি ফাইভ, ঠিক আছে।
তারপরে আপনি আমার কাছে একটা আরো মাল দেখতে পারবেন, এ দেখেন লেটেস্ট কালেকশন, সব কাঁচরা মাল বিক্রি আমার কাছে না, সব জেনুইন মাল পাবেন, সিল প্যাক মাল।
হুম,
এ দেখেন মাল, দেখেন মালের চেহারা দেখুন, মাত্র ষাট টাকা, একদম হিট হিট কালেকশন পাবেন, মাত্র ষাট, ঠিক আছে।
বাহ, অপূর্ব। বাহ, ঠিক আছে।
তারপরে আপনি আমার কাছে, এটা তো লিকুইড হলো, লিকুইডটা আরো দেখাচ্ছি, এ দেখেন নেকলাইন মাত্র তিরিশ টাকা, এ দেখেন লভেল মাত্র তিরিশ টাকা, ঠিক আছে।
হুম হুম, বাহ, ঠিক আছে।
এর পুরো ভ্যারাইটি পেয়ে যাবেন। তারপরে আপনি আমার কাছে এটা পাবেন ডায়মন্ড, এ দেখেন ডায়মন্ড ফিফটি ফাইভ,
বাহ, গেট আপটা তো দারুণ।
একদম হিট মাল আছে, ঠিক আছে। একটা আরো মাল দেখে নিন, জিএস সেভেনের মাল ফিফটি ফাইভ অনলি, একদম সুপার ডুপার হিট কালেকশন আছে, ঠিক আছে।
বাহ,
এর পুরো ভ্যারাইটি আপনি আরও পাবেন, ঠিক আছে।
অপূর্ব।
তারপরে আপনাদেরকে দেখাবো কিছু টু ইন ওয়ান, এই দেখেন টু ইন ওয়ান, একদিকে লিকুইড আছে একদিকে স্টিক আছে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
একটা আরো টু ইন ওয়ান দেখে নিন আপনারা, এই দেখেন একদিকে লিপ গ্লস আছে একদিকে লিকুইড আছে, ফিফটি ফাইভ অনলি, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
এর পুরো ভ্যারাইটি আপনি আমার কাছে পেয়ে যাবেন।
হুম,
তারপরে চলে আসেন এসব দেখেন চকলেট ফ্লেভার ওয়াটার প্রুফ, পঁয়ত্রিশ টাকা পিস কিনা, এটা স্টিক আছে, ওয়াটার প্রুফ আছে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে,
তারপরে একটা আরো কোয়ালিটি আপনারা দেখেন, মাত্র পঁয়ত্রিশ টাকা, ওয়াটার প্রুফ ভেলভেট, ঠিক আছে, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে।
ঠিক আছে। বাহ,
তারপরে দেখেন two in one pencil lipstick, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশ টাকা।
hmm, ঠিক আছে।
বহুত ভ্যারাইটি এর মধ্যে রয়েছে, ঠিক আছে। তারপরে কিছু আপনাদেরকে কমা দামের মাল দেখাচ্ছি, দেখেন লিপ গ্লস বাচ্চাদের মাত্র কুড়ি টাকা, শুধুমাত্র কুড়ি টাকা।
হুম, বাহ, ঠিক আছে।
তারপরে চলে আসেন মাত্র পনেরো টাকা বাচ্চাদের লিপ বাম, ঠিক আছে, মাত্র পনেরো টাকা, ঠিক আছে।
হুম, বাহ, দারুণ জিনিস। ঠিক আছে।
এটা একটা আরো মাল দেখাচ্ছি ক্যারেট, নতুন আইটেম চলে এসেছে, পনেরো টাকা পিস। এটা দেখেন কিরকম মাল আছে, লাগালে পিঙ্ক হয়ে যাবে।
আচ্ছা,
পিঙ্ক ম্যাজিক তো আপনারা বহুত দেখেছেন, পাঁচ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এ মালটা দেখেন কোরিয়ান মাল আছে, চাইনিজ মাল আছে, লাগালে পিঙ্ক হয়ে যাবে, দেখেন,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
দেখছেন, এসব কোয়ালিটি হবে দারুণ কোয়ালিটি, মাত্র পনেরো টাকা পিস কিনা, সব কোয়ালিটি গ্যারান্টি আমার আছে, ঠিক আছে।
বাহ, জিনিসটা কিন্তু খুব,
বললাম না মাল ভালো দেবো, রেট ভালো দেবো, তারপরে আপনি আমার কাছে কোয়ালিটি পাবেন। বাজারে অনেক কিছু হচ্ছে, ঠিক আছে? সাবধানে থাকুন, জেনুইন জায়গা ধরুন, জেনুইন জায়গায় মাল করুন, ঠিক আছে?
একদম।
তারপরে এটা হলো, তারপরে আপনাদেরকে দেখাবো আমি ব্লেন্ডার।
ব্লেন্ডার।
এটা ব্লেন্ডার হলো, ঠিক আছে? রেট হচ্ছে মাত্র দশ টাকা।
হুম।
প্রত্যেকটা মাল দেখাচ্ছি আর প্রত্যেকটা রেট বলছি। যা ভিডিওতে মাল দেখিয়েছি, যা ভিডিওতে রেট বলেছি, আপনি আমার কাছে সেই মাল পাবেন, সেই রেট পাবেন। দোকানে এসে আপনি ভিডিও চালিয়ে মাল নিতে পারবেন। ভিডিওটা ডাউনলোড করে নিন, ডাউনলোড করে এসে দোকানে বসে মাল নিন। এর থেকে বড় জিনিস আর কিছু বলতে পারবো না, ঠিক আছে?
একদম।
কেন কি এই বাজারে অনেক কিছু হয়, এত বড় বড় মেকআপ বক্স দেখাবে, বলবে পাঁচ টাকা কিনে এক হাজার টাকা বিক্রি করুন। পসিবল আছে পাঁচ টাকা মাল এক হাজার টাকা বিক্রি হয়?
একদম একদম না, একদম না।
তো সাবধানে থাকুন, জেনুইন জায়গা যান, জেনুইন জায়গা থেকে মাল করেন, এত ঠিক বলবো, বাকি আপনারা বুঝতে পারবেন ভালোভাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
তারপরে কিছু আপনাদেরকে নেল পলিশ দেখাবো। দেখেন মাত্র ছ টাকা,
ছ টাকা করে?
শুধুমাত্র ছ টাকা, আরামসে দশ টাকা বিক্রি করুন, ঠিক আছে?
বাহ, ঠিক আছে।
একটা আর মাল দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন মাত্র পনেরো টাকা, পারসোনি কোম্পানি মাল আছে, এর মধ্যে প্রচুর ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম। বাহ। ওকে, ঠিক আছে।
আরো বহু ডিজাইনের মধ্যে রয়েছে, যত পেরিয়েছি এর মধ্যে দেখিয়েছি আপনাদের বোঝার জন্য কি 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 আমার কাছে আছে, কি কি নেই।
হুম।
তারপরে চলে আসেন কিছু আই শ্যাডো প্যালেট আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ।
দেখেন এখান থেকে আই শ্যাডো প্যালেট চালু পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে?
আচ্ছা।
এটা দেখুন পঞ্চান্ন টাকা,
ওকে।
ঠিক আছে? এটা দেখুন ষাট টাকা,
ওকে,
এটা দেখুন ষাট টাকা।
ঠিক আছে।
এর মধ্যে আরো মানে দুশো তিনশো টাকা পর্যন্ত হবে।
একদম, এখানে তো অনেক ভ্যারাইটি আছেই।
পুরো আই শ্যাডো প্যালেটই আছে, দেখেন পুরো আই শ্যাডো প্যালেট।
সেটাই হচ্ছে কথা, পুরো আছেই।
তারপরে আপনারা দেখেন হাইলাইটার, মাত্র সত্তর টাকা পিস কিনা পড়বে, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
প্রচুরের মধ্যে আরো আপনাদেরকে ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি দু চারটা। এটা দেখেন মাত্র নব্বই টাকা পিস কিনা পড়বে, এটা হাইলাইটার আছে, ঠিক আছে?
হুম। ঠিক আছে। আচ্ছা।
গ্লিটার লাগলে আপনি আমার কাছে গ্লিটারওয়ালাও পেয়ে যাবেন, প্রচুর ভ্যারাইটি এর মধ্যে রয়েছে, সবটা দেখাতে পারবো না।
হুম। আচ্ছা।
দেখেন এটা হলো প্রাইমার ফিক্সার, ঠিক আছে?
আচ্ছা,
এর পুরো ভ্যারাইটি পেয়ে যাবেন আপনি। মেকআপ বক্স লাগলে, মেকআপ কিট লাগলে সেটাও পেয়ে যাবেন, মেকআপ ব্রাশ লাগলে সেটাও পেয়ে যাবেন।
ঠিক আছে।
মাল হিউজ রয়েছে, ভিডিওটা বহুত লং হয়ে যাচ্ছে, ঠিক আছে?
একদম একদম।
যত পারলাম আপনাদেরকে দেখালাম জুয়েলারি অ্যান্ড কসমেটিক। আবার একটা ভিডিও তাড়াতাড়ি নিয়ে আসবো, যার মধ্যে আপনি সিটি গোল্ড ব্যাঙ্গেলস, শাখা, পোলা, বালা এর পুরো ভ্যারাইটি দেখাবো। তারপরে আপনার কাছে hair band, clip, garter, side clip, baby clip, banana clip এর আলাদা ভিডিও নিয়ে আসবো, ওর মধ্যে আপনাদের জন্য কভার করব। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
এই চ্যানেলে অনেক ভালোবাসা পাই, অনেক কাস্টমার আমি পাই, আর অনেক লোক এমন আছে যা এই চ্যানেল থেকে আমার সঙ্গে অ্যাড হয়েছেন আর উনি নতুন ব্যবসা আরম্ভ করেছেন আর খুব ভালোভাবে ব্যবসা করছেন। তো আমিও খুব খুশি হই কি কেউ আসে আমার কাছে ব্যবসা আরম্ভ করছে, আমার তরফ থেকে আমার থ্রু দু পয়সা উনিও কামাচ্ছেন। দেখেন শুধু আপনার লাভ না, এর মধ্যে আমারও লাভ আছে। আপনি আমার ধরে নিন আপনি আমার থেকে মাল কিনে নিয়ে গেলেন, ঠিক আছে, এটা তো আপনার মাল বিক্রি হলো না, এটা তো আমারই মাল বিক্রি হলো।
অবশ্যই। হুম হুম একদম।
তো যত আপনার লাভ আছে ওর থেকে বেশি আমার লাভ আছে, সেই জন্য আপনি আমার কাছে জেনুইন মাল পাবেন, জেনুইন রেট পাবেন।
হুম
অনেক অনেক ধন্যবাদ। একবার আরও বলে দিচ্ছি, আমার নাম হচ্ছে ফাহিম আক্তার, আমার শপ হচ্ছে, শপের নাম হচ্ছে ডায়মন্ড ওশিয়ান। আমার শপ কলকাতা বড়বাজার তিরপালপট্টির মধ্যে হয়, ঠিক আছে। স্ক্রিনে আমার নাম্বার রয়েছে, যদি আপনি হাওড়া থেকে আসছেন তো হাওড়া থেকে বাইরে আসবেন, ওখান থেকে বাস পাবেন, যা বাস Dharmatala যায় সেই বাস মধ্যে উঠবেন, বাস আলাকে বলবেন বড়বাজার তিরপালপট্টি, তিরপালপট্টি নামবেন, আমাকে ফোন করবেন, আমি রিসিভ করে নেব। ঠিক এইভাবে যদি আপনি শিয়ালদা থেকে আসছেন, শিয়ালদা স্টেশন থেকে বাইরে আসবেন, ওখান থেকে বাস পাবেন, ওখান থেকে যা বাস হাওড়া যায় সেই বাস মধ্যে উঠবেন, বাস আলাকে বলবেন বড়বাজার তিরপালপট্টি, তিরপালপট্টি নামবেন, আমাকে ফোন করবেন, আমি রিসিভ করে নেব। আশা করছি ভালোভাবে আপনাকে মাল দেখিয়েছি, ভালোভাবে খুব ভালোভাবে কথা বুঝিয়েছি, আর খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছি কি আমার দোকান কোথায় আছে আর কিভাবে আপনি আসতে পারবেন।
ওকে, ঠিক আছে দাদা, তো আমার চ্যানেলকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। Thank you দাদা।